কিছু নেতার ঘুম হারাম এক নেতা বলতেছে ওরা ইসলামী দলগুলো একতাবদ্ধ হতে চাচ্ছে এরা তো সোয়ারের দল কিসের দল মানে সোয়ার দলের জন্ম হয়েছে সোয়ার মনায় সোয়ারে এই জন্য বলতেছে এরা হলো সোয়ারের দল পীর সাহেব জবাব দেছে আমরা সোয়ারের দল ভালো তোমরা তো হলে সোয়ারের দল এ কথা বল না কেরে সোয়ারের দল হওয়া ভালো আপনাদের এই যে কুড়িগ্রাম উলিপুর চতুর্দিকে নদী আছে না নাই তিস্তা ধরলা ব্রহ্মপুত্র সোয়ার নাই দেখতে সোরে থাকা কি অপরাধ তার মানে সোরের লোক হওয়া ভালো কিন্তু সুরের দলের লোক হওয়া ভালো না হয় সুতরাং মাথা গরম করে কোনো লাভ নেই বাংলাদেশের ওলামাই কিরাম ঐক্যবদ্ধ হয়েছে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে আগামীতে কোরআনকে বিজয় করার জন্য এক হতে আমরা রাজি আছি গতকালকে আমাদের বগুড়াতে ওলামার সম্মেলন হয়েছে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন জামাত ইসলাম সরমনাই হেফাজত খিলাফতে মজলিস সকল পন্থী ওলামাই কেরামে এক মঞ্চে উঠেছে আলহামদুলিল্লাহ বলেন আমরা সবাই বলেছি দল জারজার ইসলাম সবার দল যার কোরআন সবার এই জমিনে কোরআন বিজয়ের জন্য আমরা এক দল স্বাধীনতার চন্ন বছর পার হয়ে গেছে একদল ক্ষমতায় এসেছে আর দল ক্ষমতার থেকে চলে গেছে আমরা শান্তি পাইনি সুতরাং শান্তি পাওয়ার জন্য আমাদের পরিষ্কার ঘোষণা এই বাংলাদেশে সব দল দেখা শেষ আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ দেখতে কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখান দেন একজন তাক দেখি হাত নামান হাত নামান যেই তাকবীরের আপনাদের সিস্টেম শৈরে সার সীমান্তার থাকলে আজকেই ভেতরে ঢুকবে এ কথা কন্যা গা কে একটা লোক নাই স্লোগান দেওয়ার একজন জানতো দেখি আল্লাহ কবুল করুক আমিন বলেন তাহলে চিৎকার করে বলেন শান্তির জন্য কি লাগবে কোরআন জোরে বলেন কি লাগবে আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন আমার নাবি হাদিস শরীফের মধ্যে কত চমৎকার করে বলেন হাসরের ময়দানে কি আগে আমি নবী আমার একটা মৃত সুন্নাতকে যারা জীবিত করতে পারবে একটা সুন্নাতকে যারা আঁকড়ে ধরতে পারবে একটা মৃত সুন্নাতকে যারা জীবিত করতে পারবে আল্লাহ তাহলে একটা সুন্নাতকে আঁকড়ে ধরার হশিলা করে তাদের আমুল নামার ভেতরে একশোটা গলা কাটা শহীদের সাবধান করবে কয়টা সুননাথ বললাম বলেন তবে শর্ত হলো যে কোনো না মৃত সুন্না মানে হলো মরা সুন্নাত জোরে বলেন কি সুন্নাত এ কুড়িগ্রাম মণিপুর বাগরের আটের মুসলমান গভীর মনোযোগ একটা সুন্নাতকে যারা আগে ধরতে পারবে আল্লাহ তালা তাদেরকে একশোটা গলা কাটা শহীদের সব দান করবেন এই সুন্নাতটা কোনটা ভালো করে বোধার চেষ্টা করবেন চিৎকার করে বলেন তো মাথায় টুপি দেওয়া কি আরো জোরে বলেন এই ভাফিলের মধ্যে কেউ টুপি পরেছে কেউ বা টুপি পরে নাই তাহলে বলেন তো দেখি এই সুন্নটটা মরে গেছে নাকি জীবিত আছে কথা বলে না সুন্নট কি মরছে মরেনি কেউ টুপি যায় কেউ যায় না তার মানে এখনো মরেনি জীবিত এখন আপনাদের জিজ্ঞাসা করে বলেন মুখে দাঁড়িয়ে রাখা কি কেউ বা দাঁড়ি রাখে কেউ বার দাড়ি রাখে না এখন আপনাদেরকে বলি বলেন তো দেখি এই সুন্নটটা কি মরে গেছে তার মানে মাথায় টুপি দেওয়া সুন্নাত মারা যায় নাই মুখে দাড়ি রাখা সুন্নাত সুন্নাতটাও মারা যায় নাই কোন সুন্নাত মারা গেল লক্ষ্য করে দেখেন তামাম পৃথিবীর ভিতরে একশো পঁচানব্বইটা দেশ আছে তার মধ্যে মুসলিম সংখ্যা গরিষ্ঠটা দেশ হলো সাতান্নটি এই সাতান্নটি দেশের ভেতরে কোনো কোনো দেশে কোরআনের কোনো কোনো বিধান আছে কিন্তু একশো পার্সেন্ট বিধান কিন্তু কোনো দেশের মধ্য নাই সৈদ আরব কোরআন দিয়ে চলে তারপরে একশো পার্সেন্ট কোরআন নাই রাজতন্ত্র ইসলামে বৈধ ক্ষমতা নাই অথচ দেশের মধ্যে রাজতন্ত্র চলে তার মানে ওখানেও একশো পার্সেন্ট ইসলাম নাই তাহলে মৃত শূন্য চলো আমার নবীজি মক্কা থেকে মদিনার ভেতরে হেজরত করার পরে মদিনায় যাওয়ার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করার পরে আমার নবী হলো মদিনা নামক দেশের রাষ্ট্রপতি আর আমার নবীজি রাষ্ট্রপতি হওয়ার পরে ওই মদিনার ভেতরে কোরআন নামক সংবিধান দিয়ে দশ বছর রাষ্ট্র পরিচালনা করেছিল এটাই হলো নবীজির জীবনে সবসাইতে বড় সুন্নাথ মিথ সুন্নাথ নবী কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে বর্তমানে তাম পৃথিবীর একটা দেশও নাই যেখানে কোরআন দিয়ে একশো পার্সেন্ট দিয়ে চলে তার মানে বোঝা গেল একটা মৃত সুন্নাতকে জীবিত করতে পারলে আঁকড়ে ধরতে পারলে আল্লাহ একশোটা গলা কাটা শহীদের সব দান করবে এই সুন্নাথ মাথায় টুপি দেওয়া সুন্নাথ নয় এই সুন্নাথ কে দাড়ি রাখা সুন্নাত নয় এই সুন্নাত হলো কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা আর এই সুন্নাত قائم করতে পারলে 100টা গলা কাটা শহীদ এর কে দান করবে আল্লাহ আরপি বন্ধগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন আমার নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন কিন্তু আমার নবীজির বয়স যখন সতেরো বছর ছেলে ওই সতেরো বছর বয়সের ভেতরে আমার নবীজি এই জমিনের মধ্য শান্তি প্রতিষ্ঠা করার জন্য একটা দল গঠন করেছিলেন যে দলের নাম হলো হিলফুল ফুজুল কি নাম বললাম হিলফুল ফজুল নামক দলটা গঠন করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবী তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারল না নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল আল্লাহ তালা নবীজির ওপরে যখন কোরআন নাজিল করে দিলেন নবীজি কোরআনের দাওয়াত দেখুন জমিনে দেওয়া শুরু করলেন এই কোরআনের বিধান যখন জমিনে বাস্তবায়ন হয়ে গেল তখন জমিনের মধ্য শান্তি কায়েম হয়ে গেল চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত নবীজি তেইশ বছর চেষ্টা করলেন এই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল এখন নবীজি জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন সতেরো বছর থেকে চল্লিশ বছর নবুয়ত পাওয়ার আগের হলো তেইশ বছর আবার চল্লিশ থেকে শুরু করে তেষট্টি পর্যন্ত নবুয়ত পাবার পরের হল চল্লিশ বছর আগের তেইশ বছর পরের তেইশ বছর আগের তেইশ বছর নবী চেষ্টা করলেন কিন্তু জমিনে শান্তি কায়েম করতে পারলো না কিন্তু পরে তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর কোরআনের সংবিধান ছিল না কথা কি বোঝা যায় এ ভালো করে বোঝেন আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না এলাকার তেল তেলা গয়ান্দার নিতা না স্বয়ং বিশ্বনবী নিজে দল গঠন করে তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য নবীজি শান্তি কায়েম করতে পারেনি তার কারণ তখন নবীজির দল ছিল দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না তার মানে বোঝা গেল বর্তমানে বাংলাদেশে যেই দলগুলো শান্তি কায়েমের কথা বলতেছে ওই দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম সম্ভব হবে না যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না কথা কি ক্লিয়ার না ভেজাল আছে যেই দল নিজেরাই কোরআন দেশে চলে না ওদের নিজেদের মধ্যেই তো মারামারি করে দলা দলি করে উপকার কথা ওরা জমিনে শান্তি কায়ন করবে কেমনি এই জন্য আল্লাহর কোরআন বলেছেন ওয়া তা সিমুবি হাবুল্লাহ ই জাম ইয়াওয়ালা তাফর রখু নামাজ রোজা হাত জাকাত যেমন ফরজ এই জমিনের ভেতরে দিন কায়েমের জন্য ইসলামী আন্দোলন করা তেমনি রূপে প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ কোরান বলেছেন ওয়ালত উম্মা তুইলাল খৈর ইয়া মরু না বিল মাহ ওয়ান হাউ আনিল মুনকার তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজে বাধা দেবে আল্লাহর কোরআন বলেছেন আল্লাহ দীনা ইম্ম গুমফিল আরদি আ কবুসলা ওয়াতাবুজ জাকা ওয়া মারু বিল মাহারুখ ওয়া না হাউ আনিল মুনকার কোনো মুসলমান দল যদি ক্ষমতায় যায় চারটে কর্মসূচী বাস্তবায়ন করবে এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে দুই নম্বর জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে তিন নম্বর ভালো কাজ চালু করবে চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষে আমাদের থাকতে হবে বক্তব্য কি আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহর আরো জোরে বলেন কার তাহলে দল যদি করাই লাগে কিসের দল করব। এ রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করবো তার কারণ আল্লাহর কোরআন বলেছেন কমাইল ইসলাম আল্লাহর বিয়ে করে এই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না কোরআন বাদ্য যদি কেউ ব্যবসা করে এই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না কোরআন বাদ্য যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে না কার বক্তব্য তাহলে চিৎকার করে বলেন শান্তির জন্য কি লাগবে এই জন্য আল্লাহ সুবহানাহু বলেন ওমানার যিকরি ফিননা লাগু মাইসা দংকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামতি আমা

তিন নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয় তারপরের মধ্য থেকে বলতেছি আল্লাহ ডাকতে বলে পৃথিবীর মানুষেরা এই কোরান বাদে যদি তোমরা পরিচালনা ব্যক্তি সমাজ জীবন থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই কোরআন বাদতে যদি জীবন পরিচালনা করতে থাকো আর যদি তোমরা শান্তি শান্তির জিকির করতে থাকো আমি আল্লাহ তোমাদের জীবনে কোনো শান্তি ডাকবো না বরং মাই শাতাং দঙ্কা তোমাদের জীবনটা অশান্তিতে ভরে দেবো আর দুনিয়াতে যারা কোরআন মানবে না আসরের ময়দানে এই মানুষগুলোদেরকে আমি অন্ধ করে কানা করে বোবা করে আসরে উত্তোলিত করব নাউজবিলা বলেন যারা কোরআন মেনে চলবে না তাদের জীবনে অশান্তি কে দেবে আর হাসরে তাদের কানা করে অন্ধ করে কে উঠাবে